চিশতিয়া আস্তানা সালামত রহে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম জানাই আজকে ঈদের মিলাদুন্নবী মাহফিলের পরিচালনায় জনাব হাফেজ সাহেব এবং যারা এই মাহফিলের পরিচালক মণ্ডলী আছেন, যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি রইল সালাম এবং ছোটদের প্রতি থাকলো স্নেহ ভালোবাসা। আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি Chandur Darbar Sharif সামনে ঈদের মিলাদুন্নবীর মাহফিলে। কিছু কথা যাকে ঘিরে এই মাহফিল, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজারো সালাম, যার নাম মোস্তফা, যার নাম মুর্তজা, যার নাম ইয়াসিন, যার নাম এখানে ওখানে আল্লাহর কোরআনে, সেই নবীর প্রতি দরুদ ও সালাম অবতীর্ণ হোক। একবার সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসুন আমরা কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। মিট গই মিটতি है मिट जाएगा आधा तेरा, मिट गई मिटती है मिट जाएगा आधा तेरा, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा या रसूलुल्लाह। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা জনাবা, আপনার নামটা কি আমি জানতে পারি?
জি অবশ্যই, আমার নাম সাকিনা খাতুন। আচ্ছা, আমি কি আপনার নামটা জানতে পারি?
জি অবশ্যই, আমার নাম মুসলিমা খাতুন। আচ্ছা জনাবা, আমি আপনাকে ইসলাম বিষয়ে কিছু প্রশ্ন করতে চাই, আপনি কি উত্তর দেবেন?
জি অবশ্যই, আপনি আমাকে ইসলাম নিয়ে যে কোনো প্রশ্ন করুন, আমি সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ কিতাব আল্লাহ মোদের করেছেন দান, এই জগতে উম্মত মোরা বড়ই ভাগ্যবান। আচ্ছা জানাবা, আপনি তো ইসলাম ঘরে জন্মগ্রহণ করেছেন।
জি অবশ্যই।
আপনি একজন মুসলমান নারী, আপনি যেহেতু ইসলাম ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনি কি জানেন কি আপনি বলতে পারবেন ঈমান কাকে বলে?
জি।
আপনার কাছে জানতে চাই।
বিশ্বজুড়ে সুনাম খ্যাতি, লাভ কি হবে তাতে? মরণকালে না থাকলে নেকামল তোমার সাথে। জি জানি, শরীয়তের অভ্যন্তরীণ জিনিসগুলোকে আন্তরিকভাবে বিশ্বাস করাকে এবং আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস রাখার নাম হলো ঈমান। বিশ্বাস সুন্দর হলে ঈমান সুন্দর হবে। আচ্ছা জানাবা, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই করুন।
নামাজ হলো কবরের বাতি, তবে নামাজ হবে জান্নাতের চাবিকাঠি। প্রত্যেক ইসলাম নরনারীর জন্য ইসলাম শিক্ষা করা ফরজ। আপনার কাছে আমি জানতে চাই, ফরজ কাকে বলে। আপনি কি বলতে পারবেন ফরজ কাকে বলে?
আল কোরআনের হরফগুলি দেখতে লাগে ভালো, তার ভিতরে খুঁজে পাবে এনায়েতের আলো। জি অবশ্যই জানি, আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমি একজন মুসলমান। ফরজ হলো যে আদেশ আল্লাহ পাকের কোরআনের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত হয় তাকে ফরজ বলে। আপনি তো আমাকে প্রশ্ন করলেন ফরজ কাকে বলে, আপনি বলতে পারবেন না আপনি জানেন ফরজ কয় প্রকার এবং কি কি?
জি, আমি নিশ্চয়ই বলতে পারবো। আমি যেহেতু আপনাকে জিজ্ঞাসা করলাম ফরজ কাকে বলে, সেহেতু আমি বলতে পারবো ফরজ হলো দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া।
আচ্ছা জানাবা, আপনার কাছে আমার আর একটি প্রশ্ন করার আছে, আপনি কি উত্তর দেবেন?
জি জানাবা, আপনি আমাকে ইসলাম নিয়ে যে কোনো প্রশ্ন করুন, আমি আপনার সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
নামাজ শেষে দুহাত তুলে প্রার্থনা করি, আল্লাহ তোমার দয়া দিয়ে করিও পুলসিরাতের পারি। আচ্ছা জানাবা, আপনার কাছে জানতে চাই, আপনি কি জানেন সুন্নত কাকে বলে?
কালেমা পড়ে হয়েছি মুসলিম, ধরেছি ইসলামের রশি, আল্লাহর পথে থাকবো আমি, মরণ এলেও খুশি। হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে এটা বলতে চাই, সুন্নতের ওপর আমার গুরুত্ব আছে। আমি সুন্নতের রাসূলকে গুরুত্ব দিই, কেননা সুন্নতের ওপর গুরুত্ব না দিলে ফরজ আদায় হবে না। সুন্নত তাকে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজ করেছেন, বলেছেন বা সমর্থন করেছেন, ইসলামের পরিভাষায় সেগুলিকে সুন্নত বলে। আচ্ছা, আপনার কাছে একটা বিশেষ জানার খুব ইচ্ছে। এতক্ষণ ধরে আমরা ইসলাম, জান্নাত, ফরজ নিয়ে আলোচনা করলাম। আপনি তো আমাকে জোর গলায় জিজ্ঞাসা করলেন সুন্নত কাকে বলে, আপনি কি বলতে পারবেন সুন্নত কয় প্রকার ও কি কি?
জি অবশ্যই আমি জানি, সুন্নত দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়ে মুআক্কাদা। আচ্ছা জানাবা, আমি আপনাকে আরেকটি প্রশ্ন করছি। আকাশ বাতাস চন্দ্র সূর্যের মালিক যিনি, তিনিই আমাদের রব। এই জগতের সৃষ্টি যত তাহার সৃষ্টি সব। আচ্ছা জানাবা, আপনার কাছে জানতে চাই একটা জিনিস, জানার খুব আগ্রহ, এই দুনিয়াতে যে এক, তার কোনো দ্বিতীয় নেই, আপনি জানেন তিনি কে? আপনি বলতে পারবেন?
আল্লাহ তুমি সর্বশ্রেষ্ঠ, করেছো এই পৃথিবীর সৃষ্টি, তোমার কোনো বিকল্প নেই, কুদরত তোমার দৃষ্টি। সবাইকে তুমি ভালো রেখো এই দুয়াই চাই, তুমি ছাড়া সবাই পর, আপন কেহ নাই। জি জানি, সেটি হলো আল্লাহ, যার কোনো দ্বিতীয় নেই আর কোনোদিন হবেও না। নামাজ পড়ো, ধৈর্য ধরো, হয়েও না হতাশ, আল্লাহ তোমায় মাফ করিবে, রাখিও বিশ্বাস। আপনি আমাকে যে প্রশ্নটা করলেন, এই দুনিয়াতে সে এক, তার কোনো দ্বিতীয় নেই। আচ্ছা জানাবা, আপনার কাছে আমারও একটা প্রশ্ন জানার খুব ইচ্ছে। সেটি চতুর্থ, যার কোনো পঞ্চম নেই, সেটি কি আপনি কি বলতে পারবেন?
পড়বো নামাজ, রাখবো রোজা, পড়বো কালমা শাহাদাত, ধন থাকলে হজ করব, করবো আদায় যাকাত। যেই নামাজে নেই কো রাসূল, সেই নামাজে সবটুকুই ভুল। আপনি যে আমাকে বললেন সেটি চতুর্থ, যার কোনো পঞ্চম নেই। আপনি আমার ছন্দের মাধ্যমে বুঝে গেছেন নিশ্চয়। যারা বুঝতে পারেননি তাদের জন্য আমি উত্তরটা আরো একবার ভালো করে বলে দিচ্ছি। সেটি হলো নামাজ, যার কোনো পঞ্চম নেই। দুনিয়াতে পাপ করে যায় মানুষ বড় বেশি, দয়ার সাগর আল্লাহ বলেন আমি তওবাকারীদের ভালোবাসি। আচ্ছা জানাবা, জীবনে চলার পথে আমরা অনেকেই না না জানতে অনেক ছোটখাটো গুনাহ করে থাকি। এই গুনাহ জিনিসটাকে বুঝতে গেলে আমাদের জানতে হবে গুনাহ কাকে বলে। আপনি জানেন গুনাহ কাকে বলে?
শত শত গুনাহ করে খোদা তুলিয়াছি হাত, দয়া করে কবুল করো আমার মোনাজাত। মরণ যেদিন আসবে খোদা নিতে আমার জান, আমার কানে শুনিয়ে দিও তোমার ওই পাক কোরআন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি জানি, শরীয়ত ও ইসলামের নিষিদ্ধ কাজগুলিকে গুনাহ বলে। তার জন্য কোরআন হাদিস প্রমাণ আছে। কোরআন হাদিসের ভিতরে শরীয়ত ইসলাম, এই জন্য আমাদেরকে কোরআন হাদিসের হুকুম মেনে চলতে হবে। কোরআন ও হাদিস, কোরআন হলো আল্লাহর বাণী, হাদিস হলো নবীর বাণী। আমাদেরকে আল্লাহর বাণী মানতে গেলে নবীর বাণী মানতে হবে, আর নবীর বাণী মানতে গেলে আল্লাহর বাণী মানতে হবে। এর বিপরীত রাস্তায় চলাকেই গুনাহ বলে। ইসলামের পাঁচটি খুঁটি: নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। এবারে কালেমা শরীফ যদি না পড়তে পারি আমরা কিন্তু মুসলমান হতাম না। আর যে সঠিক করে কালেমা পড়ে নিয়েছে সে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এবারে কালেমা শরীফ না পড়লেও গুনাহ হবে, নামাজ না পড়লেও গুনাহ হবে, হজ সামর্থ্য থাকা সত্ত্বেও না করলে গুনাহ হবে, যাকাত না দিলেও গুনাহ হবে। এই ইসলামের পাঁচটি নিষিদ্ধকে একই সাথে কারীদের গুনাহ বলে। আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন, আপনি যে আমাকে বললেন গুনাহ কাকে বলে, আপনি বলুন তো গুনাহ কয় প্রকার ও কি কি?
জীবনে চলার পথে আমি বড় গুনাহগার, ক্ষমা করে দাও প্রভু, চাহি করুণা তোমার। জি অবশ্যই, গুনাহ দুই প্রকার। দেখুন, গুনাহ অনেক রকমের আছে, তাদের মধ্যে দুটি সর্বশ্রেষ্ঠ গুনাহ হলো সগীরা গুনাহ হলো ছোট গুনাহ, আর কবিরা গুনাহ হলো বড় গুনাহ।